হ্যালো বন্ধুরা, আমি সৌরভ, তোমাদের ভাই পেট লাভার অনু থেকে সকলকে স্বাগতম আমার চ্যানেলে। বন্ধুরা এখন বিকাল 5:30 বাজে, 5:30 বাজে বন্ধুরা। সবাই খিদের জন্য ছটফট করছে। বৃষ্টি হয়েছে বন্ধুরা প্রচণ্ড। বন্ধুরা সব পায়রাকে এখন খেতে দেবো, আর পায়রার গম শেষ হয়ে গেছে। এখন পায়রাকে বন্ধুরা চাল খাওয়াতে হচ্ছে। অভাবের সংসারে এক টাকাও নেই কাছে। আয় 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 আয়। দেখো পায়রাকে সব খেতে দিলাম। আর ওর বন্ধুরা ওই দেখো কোনায় দেখতে পেরেছো, ওটা কিং বন্ধুরা, ওর প্রচণ্ড দুষ্টামি শুধু। আর বন্ধুরা লক্কাতে আবার ডিম দিয়েছে, দুবার ডিম দিল, ডিমে বাচ্চা জমেনি। এবারও আমরা দেখি কি হয়েছে বন্ধুরা, এবারও কিছু হয়নি।
বন্ধুরা যে ডিমটাই বাচ্চা হবে না সেটা দেখলেই বুঝতে পারবে তোমরা, সেই যে ডিমটা একদম ফুটবে। চলো বন্ধুরা এখন পায়রার ডিমটাকে রেখে দিই, আর ডিমটা বন্ধুরা 2-4 দিন পরে ফেলে দেবো আমি।
হলো মেয়ে, দেখো এদের বাচ্চা বন্ধুরা, এটা এটা আর ওইটাই দেখো বন্ধুরা এদের বাচ্চা। আর এদিকে বন্ধুরা লোটন আবার ডিম দিয়েছে, এই দেখো কি করে। Stop stop. আর এই দেখো বন্ধুরা এটার অবস্থা দেখো বন্ধুরা, একদম ছোট্ট। এই জোড়া এক সেট উঠেছে, একই সেম, একই দেখতে, একই সব কিছু। আর এদিকে এদের খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা। ওদের দুটোকে একদিন উড়াবো, এখন ওড়ে আর কত সময় ওড়ে সেটা তোমাদের বলে দেওয়া হবে। আর পায়রার ঘর বন্ধুরা প্রচন্ড নোংরা হয়েছে, পায়রার ঘরটা পরিষ্কার করতে হবে। দেখো বন্ধুরা ওদের খাওয়া দাওয়া।